বিপজ্জনক বাড়ি, নোটিশ ঝুলছে তারই। মনে হবে যেন ভুতুড়ে বাড়ি। বট অশ্বত্থ ঝাঁঝরা করে দিয়েছে পুরনো ইট বালি সুরকির দেওয়াল। ভেতরে কি যে আছে কেই তা জানে। হ্যাঁ, তবে ভেতরে যে অসাধু আড্ডা চলে সেটা পাড়ার লোকের অজানা নয়, কিন্তু কিছু করার নেই। আর রয়েছে যে কোনো সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়ার আতঙ্ক। এই শহরের আছে আনাচে কানাচে পাড়ার মোড়ে অনেক সময় নজরে পড়বে পুরনো ভাঙাচোরা বাড়ি, এবং সেখানে পুরসভার তরফ থেকে বোর্ড টাঙানো থাকে বিপজ্জনক বাড়ি। আজব ব্যাপার না, বিপদ আছে সেটা জেনেও বাড়িটি ভাঙা হচ্ছে না। হয়তো নিশ্চয়ই কোনো আইনি জটিলতা আছে, ঠিক কথা। কিন্তু অনেক সময় বিপজ্জনক বাড়িও বিপজ্জনক বোর্ডটা ঢাকা পড়ে যায়। যেমন এখানে এই বাড়িটি সম্পর্কে জানা নেই, এলাকার মানুষের কাছ থেকে জানবো, কিন্তু বিপজ্জনক লেখাটিও ওই হলুদ বোর্ড দেখছেন, সেটা ঢাকা পড়ে গিয়েছে। রয়েছে একটা মাত্র নীল সাদা নোটিশ পুরসভার তরফ থেকে যে বয়স্ক বাড়ির যত্ন নিন। এটা বিপজ্জনক বাড়িটি বহাল তবিয়তে খাড়া দাঁড়িয়ে রয়েছে। ভূতের বাড়ি মনে হতে পারে, কিন্তু ভয়ের বাড়ি তো বটেই।
এটা একটা শরিকি বাড়ি। আমরা ছোটোবেলা থেকে এই বাড়িটাকে দেখে আসছি। মানে আমার ধারণা দুশো এক এক দেড়শো বছরের ওপরেই হবে বাড়ি। আমরা ছোটোবেলা থেকেই দেখছি বাড়িটা। আগে এই বাড়িতে একটা ব্যাটারির কারখানা ছিল। আমরা ছোটোবেলায় যেতাম, ব্যাটারি তৈরি হতো। আগেকার দিনে দেখবেন ওই রেডিওতে যেসব ব্যাটারি লাগে, ওই সব ব্যাটারি এখানে তৈরি হতো। তা তাদের শরিকি ঝামেলার পরে ওই ব্যাটারিরও ব্যবসাও বন্ধ হয়ে গেল। এখন তো ওই দেখছেন কি অবস্থা, ধ্বংসস্তূপের মতন অবস্থা। এখন তো এখানে বাজে আড্ডা, মানে সব তাখোর থেকে শুরু করে যারাই আর কি উল্টোপাল্টা নেশা করে তাদের আড্ডা হয়ে গেছে। মানে দিন রাত তারা ঢুকে যাচ্ছে, ভেতরে গিয়ে বসে থাকছে, এই তো অবস্থা। তা ওদের হ্যাঁ, রাতের বেলা সাপখোপও বেরোয়। মানে এখানে তো বেজি বা সাপখোপের প্রচুর আড্ডা। মানে আপনি দেখতেই পারবেন, মানে সন্ধ্যাবেলা আপনি যদি ভেতরটা ক্যামেরা নিয়ে দেখান দেখতে পারবেন কি অবস্থা। আর তারপরে আশেপাশের বাড়ির যাদের মানে যা হয় আর কি শরিকি ঝামেলা, আশেপাশের বাড়ির কোনো কাজ হচ্ছে তার ময়লা এনে এই এইখানে ফেলে দিচ্ছে। মানে একদম ধ্বংসস্তূপের অবস্থা।
একেই বোধহয় বলে বিপদ ঝুঁকি মাথায় নিয়ে বাঁচা। বাড়ির ওপর লেখা রয়েছে পরিষ্কার সরকারিভাবে বিপজ্জনক বাড়ি।
বিপজ্জনক বাড়ি, নোটিশ ঝুলছে তারই, কিন্তু না, বিপদ এড়িয়ে যাওয়ার উপায় নেই, যে কোনো কারণ হোক না কেন। বিপজ্জনক বাড়ি রয়েছে দাঁড়িয়ে, ভেঙে পড়বে কখনো। আমরা খুঁজছি সেই সমস্ত বাড়ি।
দুশো বছর হতে পারে। আর এই যা অবস্থা তো দেখছেন,
এই বাড়িটা কাদের কি ছিল?
বাড়িটা খুব মানে খুব সম্ভবত কোনো রায়চৌধুরী টাইটেলের লোক, যারা কিছু মালিক থাকে সল্টলেকে, কিছু মালিক এই বাড়িতেও থাকে। এই যে এই বাড়িটা,
মানে এটা এই বাড়ির এক সময় কি ছিল আপনি দেখেছেন?
এখানে আমরা দেখেছি ব্যাটারির কারবার হতো, ব্যাটারি তৈরি হতো। যতদূর শরিকি বিবাদেতে এটা বিক্রি হচ্ছে না, তারপরে মামলা টামলা হচ্ছে, পড়ে রয়েছে আর কি।
এলাকার মানুষজন আতঙ্কে রয়েছেন, তার কারণ এই যে গোসাই বাগান, গোসাইপাড়ার যে জায়গা, হরচন্দ্র মল্লিক স্ট্রিট, এইটা খুব সরু গলি, গলির গলি দিয়ে যেতে গেলে বাড়ির নিচে দিয়ে যেতেই হবে। আর বুঝতেই পারছেন যেভাবে আষ্টে পিষ্টে রয়েছে এই বটগাছ, যেভাবে ইট পাথর চাই খসে অনেক সময় পড়ছে, এলাকার মানুষজন এখান দিয়ে যেতেই ভয় পাচ্ছেন একটু বৃষ্টি হলে। এখন প্রশ্ন একটাই যে এখানে তো বিপজ্জনক বাড়ি লেখাটাও ভেঙে পড়ে গেছে, সেইটাও তো বোঝার মতো বিপজ্জনক বাড়ি সেটাও নেই, ভবিষ্যৎটা কি হবে? তাহলে কি আবার হুড়মুড় করে পড়ে প্রাণহানি হবে? উত্তর কলকাতার এই বাড়িটিও সেই প্রশ্ন তুলছে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta news.